আজ পহেলা অক্টোবর সরকারি ভাষা আন্দোলনের চেতনায় প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বাংলা কলেজের বাষট্টিতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই বাষট্টিতম প্রতিষ্ঠাবার্ষিকীকে কলেজের শিক্ষার্থীরা বলছেন বাষট্টি বাষট্টি। বাংলা ভাষাকে উচ্চশিক্ষার মাধ্যম হিসেবে পরিচয় করিয়ে দিতে উনিশশো বাষট্টি সালের এই দিনে প্রতিষ্ঠিত হয় সরকারি বাংলা কলেজ। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানী ঢাকার বুকে পঁচিশ একরের এই কলেজ ক্যাম্পাস সেজেছে সম্পূর্ণ নতুন রূপে। উৎসবের আমেজ বইছে পুরো ক্যাম্পাস জুড়ে। বাষট্টিতম এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সরকারি বাংলা কলেজকে কেন্দ্র করে কি ভাবছেন প্রতিষ্ঠানটির শিক্ষক, কর্মচারী কিংবা শিক্ষার্থীরা, আমরা তা জানার জন্য বাংলা কলেজে এসেছি।
আমরা বিসিয়ান, আমরা গর্বিত।
সতেরো বছরে হয়তো আমি জানি না এর আগে কিছু হয়েছে কিনা বা এরপরেও হবে কিনা, বাট এখন যে আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে আমি চাই যে সুষ্ঠুভাবে এই প্রোগ্রামটা মানে হোক। বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের ব্যান্ড আসবে, অ্যাশেজ ব্যান্ড, আমরা ব্যান্ডের অপেক্ষায় আছি আর কি। অ্যাশেজ আসলে বলার কিছুই নাই, কারণ অ্যাশেজ ছোটবেলা থেকে মানে যখন থেকে আর কি ব্যান্ডটা চালু হয়েছে অ্যাশেজের গান প্রথম থেকে সবসময় শোনা। আর অ্যাশেজ যেহেতু আমাদের একটা আবেগের জায়গা, সেই ক্ষেত্রে এই মানে এই আজকের দিনটা আমাদের জন্য অনেক এক্সাইটিং। সে আমারে আমার হতে দেয় না, আমারে আমার হতে দেয় না।
অনেকদিন পরে ক্যাম্পাসে আসলাম, আর হচ্ছে ক্যাম্পাসের এরকম সুশৃঙ্খল পরিবেশ দেখে সত্যি চমৎকার। এটা ছোটরা যেভাবে দায়িত্ব নিয়ে এই এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছে এবং এটাকে সফল করতেছে, আমি সবসময় চাবো যেন বাংলা কলেজের এই ধারাবাহিকতাটা থাকুক। আর ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস আসলেই চমৎকার লাগতেছে। কোনো কারো কোনো বড় ভাইকে সালাম দিতে হচ্ছে না বা কোনো প্রেশার ক্রিয়েট হচ্ছে না, এবং এই যে সুশৃঙ্খলভাবে যে প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে এটা আসলে চমৎকার, এটা আসলে একটা মানে পরিবর্তন।
সবাই আনন্দিত আমরা। তবে বাংলা কলেজের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার আরো কিছু প্রত্যাশা আছে। বাংলা কলেজের আমরা দেখতে পাই পিছনে যে লেকটা আছে, এই লেকটা এবং অবকাঠামোগত বেশ কিছু যে জিনিস আছে এগুলি আমরা আরো উন্নয়ন কামনা করি, যে উন্নয়নগুলি যাতে সাধিত হয়। দ্বিতীয় কথা হচ্ছে অনেক স্টুডেন্টের যাতায়াতের সমস্যা হয়, এখানে বাংলা কলেজে যাতায়াতের জন্য যদি বাসের সংখ্যা আরো বৃদ্ধি করা যেত, সুব্যবস্থা করা যেত এবং সার্বিক ব্যবস্থাপনাটা যদি আরো সুন্দর করা যেত, বাংলা কলেজের যে ওয়েবসাইটটা আছে এটাকে যদি আরো নবায়ন করা যেত, তাহলে আমরা সকলে উপকৃত হইতাম। তো আশা করি প্রত্যাশা রাখবো যথাযথ কর্তৃপক্ষ এদিকে সুনজর রাখবে।
অ্যাকচুয়ালি রাজনীতিমুক্ত ক্যাম্পাস নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ আগে ক্যাম্পাসে শান্তি মতো ঢোকা যেত না, আর এখন অ্যাটলিস্ট ক্যাম্পাসে পা দিয়ে একটু শান্তি আছে। আর অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমি অনেক প্রাউড ফিল করি, কারণ এখানে আমার পাপা পড়ছে, আমার খালামুনি এখানে পড়াশোনা করছে, তো আমি স্টুডেন্ট হিসেবে এখানে পড়াশোনা করছি। আর এই এরকম যে এনভায়রনমেন্ট কলেজে হবে কখনো কল্পনাও আমি করি নাই। আর মাশাআল্লাহ খুবই ভালো একটা পরিবেশ এখন, আর অনুষ্ঠানটাও খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে।
মুক্ত বাংলা কলেজ ক্যাম্পাসে মুক্ত অনুষ্ঠান আমাদের প্রতি বছরই জানেন আপনি যে বাংলা কলেজের জন্মদিন আয়োজন করার ইয়ে থাকে, কিন্তু ছাত্রলীগ এবং স্বৈরাচারের দোসরদের কারণে বাংলা কলেজ এত বড়ভাবে, এত বৃহৎ পরিসরে উৎফুল্লভাবে আমাদের কলেজে কোনো অনুষ্ঠান আয়োজন করতে পারে নাই। এটাই প্রথম সবাই উৎফুল্লভাবে এখানে অনুষ্ঠান করছে করতেছে। এমন আমার ফ্রেন্ডরা, জুনিয়র, সিনিয়র যারা আছে সবাই সার্বিক দিক বিবেচনা করে এবছরই শ্রেষ্ঠ একটা অনুষ্ঠান বাংলা কলেজে।
এই ফার্স্ট টাইম আমাদের বাংলা কলেজে আসলে এরকম একটা প্রোগ্রাম করা হচ্ছে, সো সবাই দেখতেছে, অনেক এনজয় করতেছে। আগে হচ্ছে আমরা বিকালেই হচ্ছে ক্যাম্পাসে ঘোরাঘুরি করতে পারতাম না, আর এখন হচ্ছে আমরা সন্ধ্যার পরেও থাকতে পারতেছি, কেউ কিছু বলতেছে না, আমরা আসলে অনেক নিরাপদ এখন।
একটা প্রোগ্রাম আসলে আশা করিনি যে ক্যাম্পাসে পাবো। অনেকদিন পর একদম কোনো রাজনীতি নেই, কিছু নেই, বড় ভাইরা নেই, সালাম দেওয়া নেই, ধাক্কা ধাক্কি নিয়ে মানে কোনো ঝামেলা টামেলা নেই, রাজনীতি মুক্ত হচ্ছে ইয়া, তো খুব ভালো লাগতেছে। আশা করি সামনে আরো এরকম হবে, অনেক প্রোগ্রাম পাবো।
তো আজকে হচ্ছে সরকারি বাংলা কলেজের বাষট্টি বছরের হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী, আহ যেটা আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয় যে আমরা আমাদের বাষট্টি বছর, যেটা হচ্ছে বাষট্টি বাষট্টি বলে আর কি, যেটা আমরা পেয়েছি। আর আমি অনেক বেশি হ্যাঁ, মানে খুশি এই দিনের জন্য। আর আমরা আমাদের রেঞ্জের মানে গার্ল গাইডস থেকে আমরা যতটুকু পারতেছি হচ্ছে কলেজের আহ স্বেচ্ছায় বা সেবাতে ছিলাম বা এখনো আছি। আজকের পুরোটা প্রোগ্রাম জুড়ে থাকবো ইনশাল্লাহ। আর আজকে প্রোগ্রাম নিয়ে আমরা অনেক বেশি হচ্ছে এক্সাইটেড আর অনেক বেশি ভালো লাগা নিয়ে
তো প্রথমত আমার প্রোগ্রামটা দেখে খুবই ভালো লাগতেছে। আমি হয়তো ফার্স্ট ইয়ার থেকে আমি এখানে অনেক প্রোগ্রাম করতে চাইছি, তোমরা হয়তো জানো যে ফাল্গুন থেকে শুরু করে এরকম প্রোগ্রামের অনেক শখ ছিল, বাট হয় নাই অনেক কারণে, রাজনীতির জন্য বা কমিটির জন্য। বাট এখন এই যে রাজনীতি মুক্ত হয়েছে এবং মেয়েরা যে এখন নিশ্চিন্তে আসতে পারছে, প্রোগ্রাম করতে পারতেছে, এটা দেখে আমার নিজেরই ভালো লাগছে যে অন্তত দেখে যেতে পারছি যে তোমরা অন্তত প্রোগ্রাম করতে পারতেছো। ইন ফিউচারে যারা আসবে তারা অন্তত ভার্সিটি লাইফ কি এবং ভার্সিটি লাইফে যে প্রোগ্রামটা সেটা কি আসলে বুঝতে পারবে, আর এর জন্য খুবই ভালো লাগছে।
অনুভূতি সবসময় চমৎকার। আমরা আসলে নতুন একটা বাংলা বিনির্মাণের স্বপ্ন দেখছি, সেই স্বপ্নের পথ চলার শুরুটা আমার কাছে মনে হচ্ছে এইখানে। আমরা যদি আজকের এই আয়োজন একদম সার্বিকভাবে, নিরাপদে, সুশৃঙ্খলভাবে শেষ করতে পারি, তাহলে আমরা নতুন একটা উদাহরণ তৈরি করতে পারবো, যে উদাহরণ নতুন যে নবীনরা আসবে সেই নবীনদেরকে সামনের বাংলা বিনির্মাণ কিরকম হবে সেটা পথ নির্দেশন হিসাবে কাজ করবে। আমরা আজকের অনুষ্ঠান নিয়ে চমৎকার অভিভূত এবং আমরা সাধারণ শিক্ষার্থী যে চমৎকার সাপোর্টটা পাচ্ছি এটা আমরা শেষ পর্যন্ত প্রত্যাশা করছি। তাহলে আজকের আয়োজনটা বাংলা কলেজের ইতিহাসে অন্যতম সেরা একটা আয়োজন হতে যাচ্ছে। সীমাবদ্ধতা আসলে সব কাজেই সীমাবদ্ধতা থাকে, সুতরাং এখানে আহ কিছু হচ্ছে যায় এটার বিপক্ষে যাবে, হয়তো তারা খুব ভালোভাবে সম্পৃক্ত হতে পারেনি, বিষয়টা সম্পর্কে জানেনি। আর গত ষোলো সতেরো বছর ধরে যে অচলায়তন তৈরি হয়েছে সে অচলায়তন তো হুট করে ভেঙে যাওয়া সম্ভব না। সুতরাং কিছুটা সীমাবদ্ধতা, কিছুটা প্রতিবন্ধকতা তৈরি হবে, সেই সব কিছু ওভারটেক করে, সেই সমস্ত কিছু মোকাবেলা করে এই চমৎকার আয়োজন আজকে সবার সামনে দৃশ্যমান।
প্রথমবারের মতো যারা এই অনুষ্ঠান আয়োজন করতেছে, আমাদের প্রশাসন, আমাদের যে সাধারণ শিক্ষার্থী বা আমাদের যে সংগঠন যারা এখানে সহযোগিতা করতেছে, সবাইকে অনেক ধন্যবাদ যে বাষট্টি বছর পরে আমরা এই সুন্দর একটা অনুষ্ঠান পাচ্ছি। আমরা আশা করছি যে আমাদের এই অনুষ্ঠানটা আমরা সুন্দরভাবে শেষ করতে পারবো। আর আমরা যা যেই সহকার্যক্রম যে ইউনিটগুলো আছে, rover scout, ranger guide, B N C C, আমরা সবাই সবসময় চেষ্টা করব যাতে আমাদের শান্তি বজায় থাকে, সবকিছু যেমন আহ, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, সবাই যাতে ঠিক মতো তাদের রুলস অনুযায়ী কাজ করে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।